যা গাঁড়মারা হয়ে গেল।
দাঁড়া আরো পড়, দাঁড়া। এই সগড়ি করে
সকড়ে করে
তাহলে
ওটা হাতে করে টান দেখ চলে আসে।
খেজুর রস।
কই এসেছে?
ওই দেখ ঠোপা হয়ে গেছে, দেখ দেখতে পেয়েছিস? বাবা রে,
ফ্রিজে রেখে দিলে কি অনেকক্ষণ ভালো থাকবে? হ্যাঁ,
রেখে দিলে এরকম হবে। দেখাবো দেখাবো।
কিরকম হবে দেখা?
এই যে আমাদের জামা কাপড় আছে, এটাই চান করে আসছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি হাতে করে নিয়ে যাচ্ছি।
আর
আর কি, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি চান করে।
বাহ, চলে এলাম আবার লেবু খেতে। গাছটায় কিন্তু লেবুগুলো হেভি সুন্দর হয়েছে, পুরো পাকা পাকা। দাঁড়াও আর একটা পারুক, তারপরে দেখাচ্ছি। পার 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 পার, ভালো করে পার।
এ এখানে ঢুকতে
কেন ঢুকবে না? ভালো করে হচ্ছে না। হ্যাঁ, সরাই সরাই সরাই, ছাড়া হয়ে যাচ্ছে। ছাড়া, মাথা দিয়ে ছাড়াতে হয়, পেছন দিক দিয়ে ছাড়াতে হয়।
হ্যাঁ
উল্টা দিয়ে ছাড়াচ্ছি।
এদিকে
হ্যাঁ, ওই এইখানটা মাথাটা হাতটা গলা। হ্যাঁ নে, এবার ছাড়া পুরোটা একদম স্যাঁক স্যাঁক করে ছাড়িয়ে ফেলো।
যেমনি লেবু খাইছে তেমনি বাখানাও খাইছে। তো পিসিয়ার কাজ সরি মাগুরা মামাক গোরা
তো এই স্নান টান সারতে তো অনেকটাই লেট হয়ে গেল। আর এখন দেখো পেছনে আমাদের জন্য গাড়ি কিন্তু চলে এসেছে, আর তাড়াতাড়ি রেডি তো হয়েই নিয়েছি আগে থেকে। আর এবার এখন এখান থেকে যাব সোজা মুকুটমণিপুর।
আরে তুই ব্যাক করতে জানা না জানো না রে, কি হলো রে? আরে ভাড়া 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 ভাড়া
পুরুষ বাবু হাত বাড়া
আজকে আরে ঘুমো না, বার করতে আমাদের মালগুলো
গাড়িতে বাবড়াই দিব।
ও সেই তো,
ভিডিও করবি? হ্যাঁ।
আরে
ওটা ছাড়িছে, ছাড়াই না মনে হচ্ছে।
ওই এই wow wow, heavy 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 heavy.
ড্যামে ছাড়াই না। ওই একটা দেখা, ওই সাইডে ছাড়িছে। কোন দিকে ছাড়ছে বে? ওই দিকে ছাড়ছে, ওই দিকে ওই দেখ,
ওইদিকে একটু ছাড়। জিনিস সেই সেই জিনিস।
Hello guys,
Hello hello, ওই এইখানে তো অনেক কষ্টের পর গাড়ি নিয়ে চলে এসেছি, আর গাড়িটা রেখে দিয়ে এখন তো মাঠ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন যাব ঠিক কোথায় গেল পাহাড়, এই যে এই যে পাহাড়টা হাতে সোজা দেখতে পাচ্ছ, এই পাহাড়টার উপরেই যাবো এখন।
খৈনির ডিবেটা
হাঁটা দিয়ে দিয়েছি, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে ওপরে কিন্তু প্রায় উঠেই গেছি।
ওই দেখো রাখালা গাড়ি দাঁড়ায় আছে, দেখতে পেয়েছো?
আর পেছনটায় ঠিক এরকম লাগছে দেখতে, উঠেই গেছি। এই যে সামনে সেই লেভেলেরই হতো। চল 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 যাচ্ছি চল। তবে উঠে পড়েছি ওপরে, আর এখন এইমাত্র এই দিক দিয়ে এলাম, এদিকে রাস্তা, আর ওখান দিয়ে উঠে পড়েছি। এবার যাবো মন্দিরের ওপরে, এরপরে ওপরে যেতে হবে। ওয়াও গাইস, জাস্ট জায়গাটা দেখো, পুরো অসাম, সমুদ্রের থেকে কম কিছু না, প্লেস অফ বিউটি।
এটা কোন দিকে থেকে জল আসে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ একটু দেখে দুখে আসবি, পড়ে পড়ে না যাস।
পুরো সুপার সুপার ডুপার লাগতা।